হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, শোল মাছ রান্না, বড় একটা শোল মাছ, জিন্দা শোল মাছ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজকে শোল মাছ টমেটো দিয়ে ভুনা করব। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মেখে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব। প্রথমে আদা রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে ঢেলে দেবো। একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিব। বলক চলে এসেছে, এখন মাছগুলো আমি ঢেলে দিব। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি জিরার গুঁড়ি দিয়ে দিব। রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।